আমি এক হিন্দু রুমমেটের সাথে থাকি, কখনো সে রান্না করে, কখনো আমি রান্না করি। তার সাথে থাকা ও খাওয়ার ব্যাপারে ইসলাম কি বলে ও আমার আমলগত দিক কোনো ক্ষতির সম্ভাবনা আছে কিনা? আমাদের দেশে অমুসলিমদের ব্যাপারে ধারণা বেশিরভাগ মানুষের পরিষ্কার না। ভালো করে শুনে রাখেন, যে ব্যক্তি আল্লাহর একত্ববাদকে স্বীকার করে না, শিরকে লিপ্ত, তাকে আপনি অন্তরের গভীরে জায়গা দিবেন না, যেহেতু সে আপনার রবের অস্তিত্বকে স্বীকার করে না। আপনার মায়ের চরিত্র নিয়ে কেউ যদি সন্দেহ করে, আপনি কি তাকে দোস্তি বানাবেন, দোস্ত করবেন? তার সাথে দোস্তি করবেন আপনি? কেন করবেন না? আমার মায়ের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছে, আপনার মেজাজ গরম হয়ে যাবে, হয়তো আইন হাতে আপনি তুলে নেবেন না, তার মধ্যে সে চলুক, আপনি আপনার মধ্যে চলবেন, শান্তিপূর্ণ ব্যবস্থা করবেন, ঠিক আছে, কিন্তু তাই বলে আপনি অন্তরঙ্গ তাকে বানাবেন না। কিন্তু এর মানে এই না যে কোনো অমুসলিমের সাথে আমাদের লেনদেন, উঠা বসা, কাজ কারবার কিছু করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমুসলিম সেবক ছিল, কাজের লোক ছিল, তাকে তিনি নিয়োগ দিয়েছেন। আজকাল কোনো ইমাম সাহেব যদি কোনো হিন্দু, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান, কোনো অমুসলমানকে কাজের লোক